মাত্র পনেরো দিনে ইংরেজি রিডিং ও বানান শেখার তিন নাম্বার ক্লাসে English Antibiotic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি আহসান হাবিব সরকার। ইতিমধ্যে আমরা দুইটি ক্লাস সম্পূর্ণ করেছি, আজকে আমরা করব তিন নাম্বার ক্লাসটি। যারা মাত্র পনেরো দিনে ইংরেজি রিডিং শেখার চ্যালেঞ্জ নিয়েছেন তারা অবশ্যই ক্লাসটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এর আগের ক্লাসে আমরা দেখেছি দুইটি করে লেটারের কীরকম উচ্চারণ হয় এবং কিছু উদাহরণ আমরা দেখেছি। আজকের ক্লাসে আমরা দেখব তিনটি করে লেটার মিলে তিনটি করে লেটার মিলে কীরকম উচ্চারণগুলো হয়, অর্থাৎ তিনটি করে বর্ণ মিলে বা তিনটি করে লেটার মিলে কী ধরনের উচ্চারণগুলো আসে। ধাপে ধাপে ক্লাস করতে গেলে একদম শুরু থেকে আপনারা অনেকেই শিখতে চান, তো শুরু থেকে শিখতে চাইলে এভাবেই শিখতে হবে। এটা হচ্ছে সব থেকে বেস্ট উপায়, যেটি সহজে ইংরেজি রিডিং এবং বানান শিক্ষায় আপনার অত্যন্ত সহায়ক হবে। আপনার রিডিং ও বানান শিক্ষা অত্যন্ত ডেভেলপ হবে এভাবে যদি এই পদ্ধতিতে কনস্ট্রাকটিভ ওয়েতে শেখেন। B L A B L A দিয়ে তিনটি উচ্চারণ হতে পারে। এর আগের ক্লাসে আমরা দেখেছি বি এ, বি এ দিয়ে তিনটা উচ্চারণ ছিল, বা, ব্যা আর বে, এই তিনটা উচ্চারণ ছিল। এবার বি এল, অর্থাৎ এখানে এলটা অতিরিক্ত অংশ হিসেবে চলে এসেছে, সুতরাং বি এল এ, তাহলে এটার উচ্চারণটা কেমন হবে? এখানে কিন্তু বিটাও কনসোনেন্ট, এলটাও কনসোনেন্ট, তাহলে দুইটা কনসোনেন্ট একসাথে যদি থাকে সেটাকে মিলিয়ে পড়তে হবে। সবাই এটা একটু ভালোভাবে মনে রাখবেন, দুইটা কনসোনেন্ট যদি এরকম একসঙ্গে থাকে তাহলে সেটাকে মিলিয়ে পড়তে হবে, একসঙ্গেই পড়তে হবে। যেমন বি এল এ, এই বির জন্য ব, এই এল এর জন্য ল, এই বয় ল আমি দিয়ে দিলাম, বর নিচেই লটা দিলাম, যেটা যুক্ত বর্ণ হয়ে গেল, আর এই এর জন্য আকার। তাহলে বি এল এ দিয়ে ব্লা উচ্চারণ আসতেছে। যদি আপনি মিলিয়ে না পড়েন তাহলে কিন্তু এইভাবে হবে বে লা, বেলা। আর এটা দেখেন আমি একসঙ্গে লিখেছি বয় ল আকার, তার মানে কি এটা মিলিয়ে পড়তে হবে ব্লা, বয়লা আকার ব্লা। যেহেতু এ দিয়ে জফলা আকারও হয় তাই ব্লেয়া উচ্চারণটা হবে বয় ল জফলা আকার ব্লেয়া। আবার যেহেতু এ দিয়ে একারও হয় তাই বয় ল একারও হবে ব্লে। তার মানে দাঁড়াচ্ছে বি এল এ দিয়ে তিনটি উচ্চারণ হবে ব্লা ব্লা ব্লে। বি এ দিয়ে হয়তো বা, বি এ দিয়ে হয় বা ব্যা বে, আর বি এল এ দিয়ে ব্লা ব্লা ব্লে। একইভাবে সি এল এ দিয়ে হবে ক্লা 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 ক্লে, ক্লা ক্লা ক্লে। এফ এল এ দিয়ে হবে ফ্লা ফ্লা ফ্লে, ফ্লা ফ্ল্যা, ফ্লে। অনেকের কাছে এগুলো একঘেয়েমি আসতে পারে বা একটু অন্যরকম লাগতে পারে, কিন্তু আপনি যদি শুরু থেকে শিখতে চান একদম গঠনমূলকভাবে, তাহলে অবশ্যই কিন্তু এভাবেই আপনাকে শিখতে হবে। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ক্লাসটা দেখতে থাকুন। যখন রিডিং পড়বেন এগুলো কিন্তু তখন অত্যন্ত সহায়ক হবে। এখানে আছে জি, জির জন্য আমরা গ নেব, এল এর জন্য ল, আকারের জন্য এ, জি এল এ গ্লা। একটু আগে আমি বললাম যে দুইটি কনসোনেন্ট একসাথে থাকলে মিলিয়ে পড়তে হবে, আর যখন মিলিয়ে পড়া সিস্টেম থাকবে না তখন এখানে ভাওয়েল হিসেবে ও অথবা এ দিতে হবে। এক এক শব্দে এক এক রকম হতে পারে, এই দুইটা কনসোনেন্টের মাঝখানে ভাওয়েল হিসেবে এ অথবা ও দিতে হবে। যেমন যেমন কারো নাম যদি হয় করিম, ক রিম, আব্দুল করিম, এরকম অনেক নাম থাকে। তো এই কর জন্য কে নিতে হবে। এখানে দেখেন আর এর জন্য র, তাহলে দুইটা কনসোনেন্ট কিন্তু একসাথে হয়ে গেল, কেটাও কনসোনেন্ট আরটাও কনসোনেন্ট। তো যেহেতু এখানে করিম শব্দটা করি, এখানে কিন্তু ক করিম শব্দটা যেহেতু এখানে ক আর র একসাথে মিলিয়ে পড়া হচ্ছে না, তাই এখানে ভাওয়েল হিসেবে ও অথবা এ দিতে হবে। ও দিতে পারেন অথবা এও দিতে পারেন। তারপরে এই রস্বইকারের জন্য আই, মর জন্য এম, কে ও ক আর I am রিম, করিম। আর যদি এখানে ভাওয়েল হিসেবে ও অথবা এ না দেন তখন কিন্তু মিলিয়ে পড়ার সিস্টেমটা চলে আসবে, মিলিয়ে পড়ার ব্যাপারটা চলে আসবে। আর এখানে কিন্তু মিলিয়ে পড়ার ব্যাপারটা নেই বাংলার মধ্যে, তাই এখানে কে আর আর এই দুইটা কনসোনেন্ট একসাথে লেখাও যাবে না, এভাবে দিবেন। C L A double S, এটা কিন্তু ক্লাস উচ্চারণ। এখানে সিতে ক এই দুইটা কনসোনেন্ট কিন্তু এখানে একসাথে আছে, সিটাও আছে এলটাও আছে, এটাই অনেকেই বোঝেন না। সিটাও আছে এলটাও আছে, দুইটাই কনসোনেন্ট। তো এখানে যেহেতু দুইটাই কনসোনেন্ট তাহলে এটা মিলিয়ে পড়তে হবে, এখানে কিন্তু মিলিয়ে পড়ার ব্যাপারটা আছে। কয় ল, এই কয় ল হয়ে গেল, সির জন্য ক, এল এর জন্য ল, আকারের জন্য এ, ডাবল এস মিলে একটাই দন্ত স, ক্লাস। এই ক্লাস মানে হলো শ্রেণী। আপনারা যে ক্লাস করছেন এই ক্লাস বানান এটা। ইংরেজিতে ডাবল লেটারের উচ্চারণ ডাবলভাবে হয় না, যেহেতু এটা ক্লাস শব্দটা ইংলিশ শব্দ, তাই এখানে দুইটি এস এর জন্য একটাই দন্ত স হবে, ক্লাস। তাহলে এখানে জি এল এ, এখানে কিন্তু মিলিয়ে পড়ার ব্যাপারটা আছে, এগুলো সবগুলোতেই মিলিয়ে পড়ার ব্যাপারটা আছে, তাই এগুলো যুক্ত বর্ণের মতো হয়ে যাবে এবং মিলিয়েই পড়তে হবে। জি এল এ গ্লা, গ্লা, জি এল এ গ্লা, গ্লে, জি এল এ গ্লে, পি এল এ প্লা, পি এল এ প্লা, পি এল এ প্লে। এগুলো কিন্তু সবগুলোই মিলিয়ে পড়ার ব্যাপারটা আছে, এজন্য যুক্ত বর্ণভাবে লিখতে হবে, যুক্ত অক্ষরে লিখতে হবে। এস এল এ দন্ত ছয়, দন্ত ছয় ল আকার স্লা, দন্ত ছয় ল জফলা আকার স্ল্যা, দন্ত ছয় ল একার স্লে, স্লা স্ল্যা স্লে। ব্রা, ব্রে, বি আর এ ব্রে। এগুলো কিন্তু শব্দ অংশ বলা হয়, পূর্ণাঙ্গ শব্দ নয়, শব্দের অংশ, শব্দ অংশ বলা হয়। তো এই শব্দ অংশ দিয়ে কিন্তু শব্দ গঠিত হবে। পরবর্তীতে শব্দ যখন আপনারা বড় বড় শব্দগুলো বানান করবেন তখন কিন্তু এভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করতে আপনার এটা সহায়ক হবে। বি এল এ ব্লে, এল তো এখানে একার, আবার একবার হবে রস্য একার, ব্লে বিলি, দুইটি করে উচ্চারণ, ব্লে বিলি। C L E clay ক্লি। এই ক্লাসটি শেষ হওয়ার পরে আমরা দুটি করে বর্ণের অন্য একটি ফরম্যাট দেখাবো, সঙ্গে আমরা লিসন থ্রির অংশটা দেখাবো। এটা কিন্তু আমার বইয়ে লিসন ফোরে দেওয়া আছে, এর সঙ্গে আমরা লিসন থ্রিটাও দেখাবো। আর যারা আমার বইটি নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। F L E fle flee, F L E fle flee, G L E gle glee, P L E play plee, S L E দন্ত ছয় ল স্লে, দন্ত ছয় ল রস্বইকার slee, sle slee, B R E bre bri, bre bri. B L I, আইটা কখনো রস্বইয়ের মতো আবার কখনো রস্বইকারের মতো উচ্চারিত হবে। বি এল আই ব্লাই ব্লি, ব্লাই ব্লি। ধৈর্য ছাড়া কিন্তু কোনো কিছু শিখতে পারবেন না, অতএব অবশ্যই কিন্তু ধৈর্যটা ধারণ করতে হবে। ধৈর্য ধরে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন। সি এল আই ক্লাই ক্লি, ক্লাই ক্লি, F L I fly flee, G L I gly glee, P L I ply P L I ply ply, S L I sly sly, B R I bri bri, B L O, তাহলে ওটা যেহেতু ওকার সাউন্ডের মতো দেয় তাই বি এল ও হবে ব্লো। এটা কিন্তু খুবই সহজ। B L O blow, C L O C L O clo, F L O flo, G L O glow, P L O plo, খুবই সহজ। এস এল ও দন্তস্বয় ল ওকার slow, B R O bro. তাহলে B L O blow, C L O clo, F L O flo, এভাবেই হবে। এবার এই নিয়মে আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন যে টি আর ও এটার উচ্চারণ কি হবে, টি আর ও এটার উচ্চারণটা কি হবে, T R O. B L U blue blue, B L U blue blue, এরকম উচ্চারণটা হবে। একবার রস্যর মতো উচ্চারণ হবে, একবার রস্যকারের মতো। B L U blue blue, C L U clue clue, F L U flew flu, flew flu, G L U clue glue, P L U plew plu, S L U slew slew, B R U brew brew. অর্থাৎ রস্বইকারটা এর নিচে না দিয়ে বর সঙ্গে এই পাশে দিলেও হয়, brew brew. B L Y, এটা আরও সহজ, B L Y bly লাই, C L Y cly, অর্থাৎ ওয়াইটা আয়ের মতো উচ্চারিত হবে, cly. F L Y fly, G L Y gly, P L Y ply S L Y sly, B R Y bry, bry, cly, fly, gly, ply, sly, bry. এবার আমরা দেখাবো দুইটি করে লেটারের কীরকম উচ্চারণ হয়, যেটা আমরা লিসন থ্রিতে আমরা উল্লেখ করেছি, যেটা আমার বইয়ের লিসন থ্রিতে উল্লেখ করেছি, সেরকম দুটি করে লেটারের উচ্চারণ কেমন হবে সেটা আপনাদেরকে এখন দেখানো হবে। তাহলে এই ক্লাসে আপনাদের দুইটি লিসন শেষ হয়ে যাবে। তো তাহলে আপনাদের এই ক্লাসে একসাথে দুইটি লিসন শেষ হয়ে যাবে। এর আগে আপনারা দুইটি লিসন শেষ করেছেন, মোট চারটি লিসন শেষ হয়ে যাবে। এটার ক্লাস কিন্তু তিন নাম্বার। যদি এ বি হয় তাহলে উচ্চারণটা হবে অ্যাব। অ্যাবটা এভাবে লিখতে পারবেন, অ্যাব। যদি ই বি হয়, ই বি, তাহলে হবে এব। আমি ভাওয়েল হিসেবে বলতেছি A E I O U. আমি একটু সাজিয়ে লিখি তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আমি প্রত্যেকটি ভাওয়েল দিয়ে দিচ্ছি A E I O U, পাঁচটি ভাওয়েল দিয়ে এখন আমরা দেখব। এ দিয়ে এ বি উচ্চারণটা হবে অ্যাব, এ বি অ্যাব। ই বি হবে ই বি উচ্চারণটা হবে এব, E B এব। I B, I B উচ্চারণটা হবে ইব, I B ইব। ও বি উচ্চারণটা হবে অব, ও বি অব। ইউ বি উচ্চারণটা হবে আব, ইউপি উচ্চারণটা হবে আপ। তাহলে এখানে ইউর উচ্চারণটা কিন্তু আর মতো, ইউপি ইউপি উচ্চারণটা হবে আপ। এখানে you a sound আর এই পিতে প, ইউপি আপ। ইংরেজিতে বিভিন্ন ধরনের ব্যতিক্রম নিয়মকানুন থাকে, তো এগুলো আপনারা এখানে একটু ছন্দ আকারে মুখস্থ করে নেবেন বা একটু চর্চা করে নেবেন। U P up, U B up, U C আক। ইউকে কি হবে? ইউকে আক হবে। ইউএন কি হবে? আন হবে। অনেক শব্দের শুরুতে দেখবেন এরকম ইউএন আছে, ইউএন আন। তারপরে ইউপি আপ, যেমন seven up, U P up. I L যদি হয় তাহলে ইল উচ্চারণ হবে, I double L হলেও ইল উচ্চারণ হবে। এই ইল মানে অসুস্থতা, অসুস্থ। আবার যদি ওপি হয় তাহলে অফ উচ্চারণ হবে, ও ডাবল পি হলেও ওই অফ উচ্চারণেই হবে, উচ্চারণ একই থাকবে, কারণ ডাবল লেটারের উচ্চারণ সিঙ্গেলভাবে হয়।
ওকে উচ্চারণটা হবে অক, ওর উচ্চারণটা হবে এখানে অ, কেতে হলো ক, ওকে অক। যদি এমনি আপনি ওকে লেখেন, যেমন আমরা মেসেজ করার সময় ওকে লিখি, তো তখন কিন্তু ওকে উচ্চারণটা ওকেই হবে, কারণ দুইটা আপনি তখন আলাদা আলাদাভাবে বলতেছেন ওকে। আর যখন এই দুইটা একসঙ্গে উচ্চারণ করবেন তাহলে দুইটা মিলে উচ্চারণ হবে অক, ওকে অক। ও ভি হবে of, of, O B of. O M হবে অম, অম উচ্চারণ হবে, ও এম অম। ও এন উচ্চারণ হবে on, O N on. O F উচ্চারণ হবে অফ, ও ডাবল এফ দিলেও ওই অফ উচ্চারণই হবে, ও এফ অফ, তবে দুইটা অর্থ আলাদা। O F off, O double F off, এই দুইটা উচ্চারণ কিন্তু একই, বানান আলাদা, অর্থ আলাদা। এই অফ মানে বন্ধ করা, আর এই অফ মানে এর বা র, যেরকম আমরা সুইচ অন অফ করি সেই অফ এটা, আর এই অফ হলো এর বা র, এরকম অর্থ দেয়। ও এফ অফ মানে এর বা র। এটি উচ্চারণ হবে অ্যাট, এর উচ্চারণটা এর মতো, এটি অ্যাট, এইভাবে উচ্চারণগুলো হবে। তো অবশ্যই আপনারা ক্লাসটা মনোযোগ সহকারে দেখবেন, একবার না বুঝলে আর একবার দেখবেন। তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট সেকশনে জানাবেন। আর যারা আমাদের সরাসরি লাইভ ক্লাস করতে চান, আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে পারেন, তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেক মাসের শুরুর দিকে আমরা অনলাইনে নতুন ব্যাচে ভর্তি নেই। তো thank you so much for watching this class. আমার YouTube channel English Antibiotic subscribe করে রাখবেন। ইনশাল্লাহ আমরা আরও বারোটি ক্লাস আপনাদের উপহার দেব। অলরেডি আমাদের তিনটি ক্লাস হয়ে গেল। এই বারোটি ক্লাস ইনশাল্লাহ আপনার ইংরেজি রিডিং ও বানান শেখায় আরও বেশি হেল্পফুল হবে। ক্লাসগুলো শেষ পর্যন্ত দেখবেন। Thank you so much for watching this video. আল্লাহ হাফেজ।